গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী এগারোই জানুয়ারি রাজভবনে অভিযান করে ধর্ণা করে বারোটা থেকে তিনটা পর্যন্ত ধর্ণা হবে। কতগুলি ট্রাইবেলদের সমস্যা সংক্রান্ত ইস্যু নিয়ে এবং His Excellency Governor of ত্রিপুরার কাছে আমরা আমাদের চার্টার অফ ডিমান্ড সম্বলিত মেমোরেন্ডাম অর্পণ করব। এই গণধর্ণা ডেপুটেশন রাজভবনে, এই সিদ্ধান্ত শুধু আমাদের ত্রিপুরা রাজ্যের গণমুক্তি পরিষদের সিদ্ধান্তই শুধু না, এটা সর্বভারতীয় আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চ তার সিদ্ধান্তের অংশ। গত পয়লা ডিসেম্বর দিল্লিতে হরকিষণ সিং সুরজিৎ ভবনে সারা দেশের বিভিন্ন ট্রাইবেল সংগঠনের একটা কনভেনশন হয় আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের আহ্বানে, এবং তার সঙ্গে আদিবাসী Research and Development Centre আর একটা এনজিও, এই দুই সংগঠন মিলে সেই কনভেনশনের আয়োজন করে। তিন শতাধিক প্রতিনিধি, আদিবাসী প্রতিনিধি বিভিন্ন রাজ্য থেকে সেই কনভেনশনে যোগদান করেন এবং তার সঙ্গে আমাদের ভ্রাতৃপ্রতিম যে সংগঠন সারা ভারত কৃষক সভা, ক্ষেত মজদুর ইউনিয়ন, দলিত শোষণ মুক্তি, গণতান্ত্রিক নারী সমিতি, এই সমস্ত সংগঠনগুলির নেতৃত্বও এই কনভেনশনে উপস্থিত ছিলেন। কনভেনশনের প্রধান বিষয়বস্তু হল এই বিজেপির নেতৃত্বাধীন এনডিএ শাসনে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীদের শাসনে আমাদের দেশের এবং রাজ্যের উপজাতিদের কর্মক্ষেত্রে চাকুরিতে সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। Exclusion of Adivasis from job, চাকুরি থেকে, কর্মসংস্থান থেকে ট্রাইবেলদের বাদ দেওয়ার প্রতিবাদে এই কনভেনশন ছিল এবং সেই কনভেনশনে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আদিবাসীদের যে সংরক্ষণের অধিকার, সেটা মেনে সারা ভারতবর্ষে রাজ্যগুলির কোটা, রাজ্য সরকারগুলির কোটা এবং কেন্দ্রীয় সরকারগুলির কোটা যাতে পূরণ করে শূন্যপদ পূরণ করা হয় অবিলম্বে। এবং শুধু সরকারি ক্ষেত্রে না, তার সঙ্গে কর্পোরেট, বেসরকারি ক্ষেত্র, এমনকি কন্ট্রাকচুয়াল যে নিয়োগ করা হয়, সেগুলিতেও রিজার্ভেশনের ব্যবস্থা চালু করার দাবি আমরা রাখছি। এবং আশ্চর্যের বিষয়, এখন পর্যন্ত স্বাধীনতার এত বছর পরেও যে মাত্র এইট পার্সেন্ট কেন্দ্রীয় দপ্তরগুলিতে ট্রাইবেলদের রিজার্ভেশন করার কথা, তার অর্ধেকও এখনও পূরণ হয় নাই। আর রাজ্যগুলির কথা বলে তো আর মানে বলা বাহুল্য মাত্র, তার চেয়েও বেশি বঞ্চনা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে হচ্ছে। আমাদের এই রাজ্যে বাম আমলে সেটা ছিল না, এরকম বঞ্চনা ছিল না। রাজ্য সরকারের কোটাগুলি পূরণ করা হয়েছিল, কিন্তু এখন এই কোটাগুলি তোয়াক্কা করা হচ্ছে না এরকমভাবে। এমনকি সবচেয়ে বেদনার বিষয় হলো, এখন সঠিক তথ্য পরিসংখ্যান তাও গভর্নমেন্ট প্রকাশ করছে না। কত এই আসলে ট্রাইবেল কোটা শূন্য পড়ে আছে, সেগুলো হিসাব চেয়েও পাওয়া যাচ্ছে না। আরটিআই এর যে অধিকার, সেটাও এখন সেখান থেকেও মানুষ বঞ্চিত হচ্ছে। এইরকম পরিস্থিতিতে কনভেনশন সিদ্ধান্ত করে ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে রাজ্যে রাজ্যে গভর্নরের কাছে আমরা ধর্ণা দেব, ডেপুটেশন দেব এবং আমাদের ট্রাইবেল ইস্যু সংক্রান্ত দাবি নিয়ে আমরা মেমোরেন্ডাম দেব। এই সিদ্ধান্ত মোতাবেকই আমরা ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ এই এগারো তারিখ এগারো তারিখে রাজভবনে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং তার সঙ্গে অবশ্যই আমাদের স্থানীয় রাজ্যের দাবিগুলি যুক্ত থাকবে। সেই দাবিগুলি আমাদের জেনারেল সেক্রেটারি একে একে আপনাদের সামনে তুলে ধরবেন। আর শেষে আপনারা সহযোগিতা করবেন। আমরা প্রায় প্রতি বছরই এই নববর্ষে আমাদের নীতি আদর্শ মানুষের সামনে লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরার জন্য আমাদের মুখপত্র লামা প্রকাশ করে থাকি। গতবারও করেছিলাম, এর আগেরবারও করেছিলাম, এইবারও করেছি। সেটা আপনারা থেকে আমাদের প্রকাশে সাহায্য করবেন।